জঙ্গলমহলের কাহিনী নিয়ে এবার প্রকাশিত হলো এক নতুন উপাখ্যান, যার নামকরণ করা হয়েছে জঙ্গলমহলের আমন্ত্রণ। লেখক কুমারেশ ঘোষ জঙ্গলমহল নিয়ে এবার তার চতুর্থ পর্বের বই লিখলেন। দীর্ঘদিন তিনি মেদিনীপুর কলেজে অর্থনীতি বিভাগে অধ্যাপনা করেছেন। পরবর্তীতে সাংবাদিকতার পেশার সঙ্গেই যুক্ত ছিলেন তিনি। জঙ্গলমহলের মানুষের কাহিনী ও ইতিহাসকে সকলের সামনে তুলে ধরার জন্যই তাঁর এই উদ্যোগ বলে জানিয়েছেন লেখক। তাঁর এই বই প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজের বহু জ্ঞানী গুণীরা, যেখানে তিনি এই বইয়ের পেছনে লুকিয়ে থাকা কাহিনীর কথা সবার সামনে তুলে ধরেন।
দেখুন, পাঠকরা সবসময় প্রথম পকেটের কথা চিন্তা করে। উত্তরবঙ্গ যেটা আমরা এখন এখানে আমি যদি তার চেয়ে বেশি পাই, খারাপ কি? এবং জানেন যে বাঙালির পায়ের তলায় সর্ষে, এই যে কথাটা, এটা কিন্তু মধ্যবিত্ত বাঙালির কিন্তু বেশি ঘোরে। ব্যবসায়ী বাঙালি নেই, ভাগ্যিস, খুব বেশি। তো সুতরাং এটা তাদের প্রথম অ্যাচিভমেন্ট। দু নম্বর হচ্ছে সৌন্দর্য প্রিয়তা বাঙালির মতো এবং রোম্যান্টিসিজম বাঙালির মতো এরকম কিন্তু খুব কম। তো তার জন্যে বাঙালি পাঠকরা ওই সব জায়গায় যেতে চান এবং তার অর্থনৈতিক ফলাফল হচ্ছে যে মানুষের পকেটের টাকা যখন ওখানে খরচ হয় তখন তার স্থানীয় অধিবাসীদেরই হাতে যায়, তাদের অর্থনৈতিক উন্নতি হয়। সবসময় কিন্তু সরকারের মুখাপেক্ষী হয়ে থাকলে তো চলবে না। তো সুতরাং এইসব দিকগুলো কাল্টিভেট করতে হবে গভর্নমেন্টকে।
Bureau report, Aaj Bangla.